যার টাকা আছে তার কাছে আইন খোলা আকাশের মতো, আর যার টাকা নেই তার কাছে আইন মাকড়সার জালের মতো। টাকা মানুষকে সুখী করে না, একটি কেবল তাকে ব্যস্ততা করে তোলে। নিজের উপার্জিত টাকা হয়তো তোমাকে ধনী বানাবে না, কিন্তু তোমাকে স্বাধীন হয়ে উঠতে সাহায্য করবে নিশ্চয়। যারা খেটে খায় তারাও টাকার মূল্য বুঝে, আর যারা পরের টাকা মেরে খায় তারাও টাকার মূল্য বুঝে না, শুধু টাকার গরম দেখায়। টাকা মানুষকে পরিবর্তন করে না, এটি শুধুমাত্র তাদের মুখোশ খুলে দেয়। ব্যস্ততা এটাই যে নিজের পকেটকে টাকা না থাকলেও পৃথিবী কেউ কারো বা আপন হয় না। টাকা ছাড়া জীবন জল ছাড়া মাছের মতো। তাই যখন একজন ব্যক্তির কাছে টাকা থাকে তখন সে ভুলে যায় সে কে, কিন্তু তার টাকা থাকে না তখন পৃথিবী ভুলে যায় সে কে। ব্যস্ততা, যে লোকের খুব গরম আছে সে কখনো গরিব নয়, যে লোক বেশি গরম না করে সেই আসলে গরিব। জীবনে অনেকই টাকা থাকাটা খুব জরুরি নয়, কিন্তু জীবনে শান্তিকে টাকা বা থাকাটা অত্যন্ত জরুরি। জীবনের অনেক টাকা থাকাটা খুব জরুরি নয়, কিন্তু জীবনে শান্তিতে বা থাকাটা অন্তত জরুরি।